কোভিশিল্ড ভ্যাকসিন যারা নিয়েছেন তারা রয়েছেন চিন্তায়, কারণ এই ভ্যাকসিন নিয়ে নাকি এক ব্রিটিশ নাগরিকের মৃত্যু হয়েছে। করোনা মোকাবেলায় ভারতে কোভিশিল্ড ও কোভ্যাক্সিন এই দুটি টিকা দেয়া হয়েছিল ভারতীয়দের। অধিকাংশ মানুষই অ্যাস্ট্রাজেনেকার টিকা নিয়েছিলেন, যা ভারতে কোভিশিল্ড নামে বানিয়েছেন সিরাম ইনস্টিটিউট। অপরদিকে কোভ্যাক্সিন টিকা প্রস্তুতকারী সংস্থা ভারত বায়োটেক। কোভিশিল্ড প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে ব্রিটিশ আদালতে মামলাও হয়েছে। করোনা ভ্যাকসিন নেওয়ার পরে নাকি এক ব্রিটিশ নাগরিকের মৃত্যু হয়েছে। অ্যাস্ট্রাজেনেকার আদালতে স্বীকার করে নিয়েছে এটা হতেও পারে তাদের ভ্যাকসিন থেকে, যদিও সেটা বিরল ঘটনা। কিন্তু এবার প্রশ্ন, ভারতে যে সমস্ত নাগরিকরা কোভিশিল্ড টিকা নিয়েছেন সেই সমস্ত নাগরিকের কি বিরল রোগ হতে পারে, মৃত্যু হতে পারে? স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন 10 লক্ষ মানুষের মধ্যে একজনের ভ্যাকসিনের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে বড় সংখ্যক মানুষ ভ্যাকসিনের ডোজে সুরক্ষিত। একটি ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সর্বোচ্চ 6 মাস পর স্পষ্ট হয়ে যায়। ভ্যাকসিন পাওয়া 2-2.5 বছর কেটে গিয়েছে, অর্থাৎ টিকার মারাত্মক কিছু হবে না, তেমন কোনো ঝুঁকি নেই, এমনটাই ভাবাই যায়।